21শে জুলাই আপনারা দেখেছেন, মমতা নিজে বলছেন, মমতা দি, যে আজকে 21শে জুলাইতে ঘাটাল থেকে মানুষ জলে সাঁতরে সাঁতরে নৌকা করে আজকে আমার 21শে জুলাই সমাবেশে এসেছে। লজ্জা লাগলো না বলতে একবার আপনার? 2011-তে ক্ষমতা এসেছেন, আজকে 2025, আজকে প্রায় 15 বছর পরে আপনার লজ্জা লাগলো না যে ঘাটালের মানুষ এখনো নৌকা করে সাঁতরে সাঁতরে জলে ডুবে আপনার 21শে জুলাই প্রোগ্রামে আসছে?
ঘাটালের সমস্যা না মিটিয়ে রাজ্য সরকার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিচ্ছে মানুষের সমস্যা মেটানোর জন্য, যার জন্য ৮,০০০ কোটি টাকা খরচ করা হবে। আগে শুনি এই প্রকল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলছেন।
আপনারা দেখেছেন যে আমরা দুয়ারে সরকার প্রকল্প করেছি এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় 10 কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের 90% কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে 10% বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন, প্রায় 10 কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছেন, একেবারে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের, ছাত্রছাত্রীদের অনেকটাই আমরা চেষ্টা করেছি করতে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। মনে রাখবেন, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে, সেই কাজগুলো যেমন চলছে, যা চলছে সেগুলো চলবে, পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে।
মুখ্যমন্ত্রী, শুনলাম আমাদের পাড়া আমাদের সমাধান নতুন কর্মসূচির কথা, কিন্তু ঘাটালের মানুষ যখন অভিযোগ করবে এই কর্মসূচিতে এসে, তখন কি হবে? ঘাটালের মানুষের দুয়ারে সরকার কবে পৌঁছাবে?
সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না, সরকার তাদের দরজায় পৌঁছে যাবে। আমরা দুয়ারে সরকার করেছি, আমরা দুয়ারে রেশন করার চেষ্টা করেছি, পাড়ায় পাড়ায় গিয়ে রেশন দেওয়া হচ্ছে। সেইভাবে এটা আমাদের পাড়া আমাদের সমাধান। 3টে করে বুথ নিয়ে একদিন করেই ক্যাম্প হবে। সকলের সহযোগিতা কামনা করব এবং এতে আমি আগেও বলেছি, আবার বলি, ৮,০০০ কোটি টাকার উপর খরচ হবে, সেটা স্যাংশন করা হয়েছে।
এই ৮,০০০ কোটি টাকা যদি ঘাটাল মাস্টার প্ল্যানে ব্যয় করা হতো, তাহলে তো ঘাটালের মানুষকে প্রতি বছর বন্যায় ভাসতে হতো না। মানুষের সমস্যা সমাধানের জন্য দুয়ারে সরকার কর্মসূচি চালু করেছেন আপনি। আমার মনে হয় সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য সরকারি অফিসগুলিতে কর্মসংস্কৃতি বাড়ানোর উপর জোর দেওয়া উচিত। সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার পাশাপাশি বিনা বাধায় মানুষ যাতে পরিষেবা পায় তার উদ্যোগ নেওয়া উচিত। এরকম অপরিকল্পিতভাবে শুধু ভোটে জেতার জন্য কর্মসূচি নিয়ে সরকারের কোষাগারের অর্থ ব্যয় করা কি যুক্তিসঙ্গত?
কিরণদা, আজকে ঘাটালের সাংসদ দেব একটি পোস্ট করেছে এবং সেখানে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আরও বেশ কিছুটা সময় লাগবে, এই ধরনের একটা বক্তব্য বিষয় তিনি তুলে ধরেছেন, কি বলবেন?
দেখুন, 2014 থেকে তো উনি বলেই আসছেন যে আরো সময় লাগবে, আরো সময় লাগবে। কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছিল, এরা টাকা না নিয়ে রাজনীতি করছে। এবং এই যে বন্যা হয়েছে এবারে 2025-এ, আমি আপনারা দেখেছেন এক মাস আগে গিয়েছিলাম, গত 22শে জুন আমি ওখানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি কি ভয়ঙ্কর পরিস্থিতি সেটা নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলাম এবং আজকে তার জবাবও এসেছে প্রধানমন্ত্রীর অফিস থেকে। তারা চিঠিটাতে রিপ্লাই করেছেন যে রাজ্য সরকার যদি না বলে তো আমরা যে কোনো সাপোর্ট করতে পারি না, যেহেতু ফেডারেল স্ট্রাকচারে ভারতবর্ষ চলে। তো বলে এই রাজ্য সরকারের কোনো হেলদোল নেই, অথচ এরা মিথ্যে বানিয়ে বানিয়ে বলছে নাকি কেন্দ্র সরকার কিছু করছে না। আমি তো চিঠিটা টুইটও করেছি, পোস্টও করেছি। এরপরে বলুন ওনাকে, কেন্দ্র তো পরিষ্কার লিখে দিয়েছে রাজ্য সরকার কিছু জানায়নি, তো কীভাবে কেন্দ্র হেল্প করবে? তো আমি আমার তরফ থেকে আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব হিসেবে আমি কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রীকে পাঠিয়েছিলাম এবং তার উত্তরও উনি দিয়েছেন। বলে উনি সকাল থেকে বিকাল অবধি মিথ্যে বলেন। বাংলার মানুষ জেনে গেছে যে তৃণমূল মানেই মিথ্যেবাদী একটা সরকার, আর এরা যারা যারা তৃণমূল করে সব মোটামুটি মিথ্যে কথা বলা শিখে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে তালিম দিয়ে দিয়েছে কি করে মিথ্যে কথা বলতে হয়। সেটা মিথ্যে কথা বলছে সকাল থেকে রাত অবধি। আর বাংলার মানুষ কষ্ট পাচ্ছে, ঘাটালের মানুষ জলের তলায় ডুবে আছে। 21শে জুলাই আপনারা দেখেছেন মমতা নিজে বলছেন, মমতা দি, যে আজকে 21শে জুলাইতে ঘাটাল থেকে মানুষ জলে সাঁতরে সাঁতরে নৌকা করে আজকে আমার 21শে জুলাই সমাবেশে এসেছে। লজ্জা লাগলো না বলতে একবার আপনার? 2011-তে ক্ষমতা এসেছেন, আজকে 2025, আজকে প্রায় 15 বছর পরে আপনার লজ্জা লাগলো না যে ঘাটালের মানুষ এখনো নৌকা করে সাঁতরে সাঁতরে জলে ডুবে আপনার 21শে জুলাই প্রোগ্রামে আসছে?
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।